যে নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালবাসেন, ঐ নারীকে এই ৫টি স্বপ্ন বারবার দেখান, বারবার দেখান। আল্লাহু আকবার। তাহলে এই ৫টি স্বপ্নের ভিতরে কোনো একটি স্বপ্ন যদি আপনি পিছনে দেখে থাকেন এবং আপনি যদি সামনেও দেখে থাকেন, তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে সুখ শান্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি এই ৫টি স্বপ্নের ভিতরে একটি স্বপ্ন যদি আপনি দেখেন, একটি ভুল কখনো করবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। রাস্তার ফকির পর্যন্ত কিন্তু আপনি হয়ে যেতে পারেন, নাউজুবিল্লাহ। তাহলে একটি ভুল আপনি কখনো করবেন না। এই ৫টি স্বপ্নের ভিতরে ১ নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি দেখে থাকেন তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবনে অভাব অনটনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, আপনার জীবনটা সুখীময় হবে। তাহলে ৫টি স্বপ্নের ভিতরে ১ নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি স্বপ্নে দেখেন সবুজ গাছ যদি আপনি দেখেন, সবুজ গাছ অথবা সবুজ মানে গাছের ভিতরে সবুজ পাতা যদি আপনি দেখে থাকেন এবং ফলের গাছ যদি আপনি দেখে থাকেন, তাহলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে ধন সম্পদ টাকা পয়সা দিবেন। আপনার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন, ভালোবাসেন। ২ নাম্বার যে স্বপ্নটা, এইটা হলো প্রত্যেকটা মুসলমানেরই একবার হলেও যাওয়ার শখ রয়েছে এই জায়গাতে। সেই জায়গা হলো মক্কা শরীফ। আপনি মক্কা শরীফে হজ করতে গেছেন অথবা মক্কা শরীফ স্বপ্নে দেখতেছেন অথবা আপনি মক্কা শরীফ তাওয়াফ করতেছেন, পাঠ করতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারপরে আপনি ৩ নাম্বার যদি আপনি এই স্বপ্নটা দেখেন পরিষ্কার পানি অথবা পরিষ্কার পানি উপর থেকে পড়তেছে ঝর্ণার ভিতর থেকে, অথবা আপনি যদি পরিষ্কার পানি দেখেন, তাহলেও বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি অনেক বেশি ভালোবাসেন। তারপরে আপনি যদি ৪ নম্বরে দেখেন শিশু কন্যা যদি আপনি স্বপ্নে দেখে থাকেন, তাহলেও বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। এবং কন্যা সন্তান যদি আপনি দেখে থাকেন অথবা দেখেছেন আপনার কন্যা সন্তান হয়েছে স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসেন। ৫ নাম্বার হলো, আপনি যদি স্বপ্নে দেখেন আপনি আজান দিচ্ছেন অথবা আজান শুনতেছেন, এই স্বপ্নটা যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। এবং আপনি যদি স্বপ্নে দেখেন নামাজ পড়তেছেন, এই স্বপ্নটাও যদি আপনি দেখেন তাহলে আপনি সৌভাগ্যবান, বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। তাহলে অবশ্যই মনে রাখবেন এই ৫টি স্বপ্নের ভিতরে একটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। এবং আপনি যদি এই স্বপ্নগুলো দেখেন একটা ভুল কখনো করবেন না, সেইটা হলো এই স্বপ্নের ভিতরে একটা স্বপ্ন যদি আপনি দেখেন, দেখার পরে যারা স্বপ্নের বিষয় কিছু বোঝে না, মূর্খ লোক যারা আছে এদের কাছে কখনো বলবেন না। কেননা স্বপ্নের ব্যাখ্যা যে যেরকমভাবে করে করে এর ফল কিন্তু ওই রকমই হয়। তাহলে অবশ্যই মূর্খ যারা আছে, যারা একটা কথা শুনলে খারাপ কথা বলতে পারে, এরকম মানুষের কাছে কখনো বলবেন না। শুধু বলতে পারেন আপনি ভালো একজন মানুষ, ভালো মা বাবা অথবা ভালো ইমাম সাহেব হুজুরদের কাছে আপনি লিখে পাঠাবেন অথবা তাদের কাছে আপনি বলতে পারেন। তার বাইরে অন্য কোনো মানুষের কাছে যদি আপনি বলেন আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, রাস্তার ফকির পর্যন্ত আপনি কিন্তু হয়ে যেতে পারেন। তাহলে অবশ্যই এই ৫টি স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দেখার তৌফিক দান করুক, আমিন।